আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবার জন্য একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদেরকে ছোট মাছের চচ্চড়ি করে দেখাবো, তাও আবার মূলো শাক দিয়ে। এই মূলো গাছের যে শাকটা, এটা কিন্তু অনেক মানুষই বলে খাওয়া যায় না, কিন্তু আমি যেভাবে ছোট মাছের চচ্চড়ি করছি মূলো শাক দিয়ে, তোমরা ঠিক এইভাবে যদি মূলো শাক দিয়ে চচ্চড়ি করো ছোট মাছ দিয়ে, তাহলে অনেক মজা লাগবে। তোমরা একবার হলেও রান্নাটি দেখবে এবং অবশ্যই ট্রাই করবে। তো ছোট মাছ আমি অল্প কিছু নিয়েছি, যেহেতু অনেক রকমের সবজি দিচ্ছি। তো দেখো, আমি মূলো শাককে এবং সাথে পেঁয়াজের কলি, তারপরে কিন্তু দুটা মাঝারি সাইজের টমেটো এবং নতুন পেঁয়াজ, বেশ কিছু পেঁয়াজ এবং মোটা মোটা করে কিছু রসুন, সব কিছু উপকরণ কিন্তু আমি সুন্দর করে কেটে একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে এবার পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়া দিয়েছি, সাথে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। দিয়ে কিন্তু আমি মাটির চুলায় রান্না করছি। ঠিক এভাবে সবজিটা অবশ্যই তোমরা রান্না করবে। অনেকে অনেকভাবে রান্না করে, এভাবেও হয়তোবা অনেকে রান্না করে, কিন্তু মূলোর যে শাকটা, পেঁয়াজের কলি এবং সাথে কাঁচা পাকা টমেটো, এই কম্বিনেশনে এই যে সবজিটা, এই সবজিটা যে এত মজাদার হয়। আর ছোট মাছ, আর বিশেষ করে আরও একটা জিনিস দিলে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে শুটকি মাছ। শুটকি মাছ আমার কাছে নাই, ছোট মাছ আছে, তাই আমি ছোট মাছ দিয়ে রান্নাটা তোমাদেরকে দেখাচ্ছি। যাদের বাসায় শুটকি মাছ আছে, শুটকি চিংড়ি অথবা যে কোনো ধরনের শুটকি, যারা শুটকি খেতে পারো তারা অবশ্যই এই সবজিটা দিয়ে ঠিক এইভাবে তোমরা চচ্চড়ি করবে। আশা করি রান্নাটা অনেক বেশি মজাদার হবে। আর তোমাদের ফ্যামিলিতে যারা যারা এই রান্নাটা খাবে গরম ভাতের সাথে, তো তারা বারবার রিকোয়েস্ট করবে যে এই রান্নাটা আবার একটু রান্না করো। এই এই ভরসা করেই কিন্তু তোমাদেরকে এই রান্নাটা দেখাচ্ছি। তো মাটির চুলায় রান্নাটা দেখতে কিন্তু একটু কষ্ট হয়, গ্যাসের চুলার মতো ক্লিয়ার হয় না, মাটির চুলায় একটু ধোয়া হয়। এজন্য কিন্তু তোমরা কষ্ট করে ভিডিওটি দেখে নিও, কিন্তু রান্নাটা অবশ্যই তোমরা বুঝতে পারছ কীভাবে রান্না করছি। রান্না প্রায় শেষ হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি কিছু ধনেপাতা কুচি উপর থেকে দিয়ে দিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছু সময় আমি রান্না করব। তো দেখো, প্রায় রান্না শেষ হয়ে এসেছে। আমি কিন্তু পানিটা শুকিয়ে গেলে তারপর কিন্তু নামিয়ে নিব। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই ছোট মাছের চচ্চড়ি এই ঠান্ডায় কনকনে শীতে গরম ভাতের সঙ্গে অবশ্যই খেয়ে দেখবে। আর অনেকে বলে মূলা শাক খাওয়া যায় না, তবে এভাবে মূলো শাক খেলে কখনোই আর মূলো শাক ফেলে দিবে না। তবে হ্যাঁ, শাকটা কিন্তু অবশ্যই নরমটা নিবে, শক্তটা না। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো থেকো সবাই।